পশ্চিম মেদিনীপুর জেলার সবং ব্লকের বাসুলিয়া এলাকায় নীল পুজোর জল ঢালা উপলক্ষে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়েছে। সেখানে শোভাযাত্রার থিম করা হয়েছে বন্দে ভারত এক্সপ্রেসকে। সেই বন্দে ভারত মাথায় নিয়ে ভক্তরা চলেছে মন্দিরে জল ঢালতে। মুহূর্তের মধ্যে ভাইরাল হয়েছে সেই ভিডিও সোশ্যাল মিডিয়ার পর্দায়। এই থিমের অভিনবত্ব দেখে এলাকাবাসীরাও বেশ আনন্দিত। চমকে দেওয়া এই থিম দেখতে রাস্তার দুপাশে জড়ো হয়েছিল লোকের ভিড়। সবং থেকে দিগ্বিজয় মাহালির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।